আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে বেশিরভাগ কোম্পানির মুদির কিংবা ফোরম্যান, ম্যানেজার এগুলো হয়ে থাকে মাসরি, সুদানি বা ইন্ডিয়ান, কেরালা, এই সমস্ত লোকরাই বেশি হয়। বেশিরভাগ মাসরি, বিশেষ করে ক্লিনার কোম্পানি বা বিভিন্ন বড় বড় কোম্পানিগুলোর মুদির হয়ে থাকে মাসরিরা। সুদানিদের আচার আচরণ এবং ব্যবহার একটু ভালো, বা ইন্ডিয়ানদেরও মোটামুটি ভালো। তবে যে কোম্পানিতে মাসরি মুদির থাকে ওই কোম্পানির কর্মীদের প্রতি বা কর্মীরা অনেক কষ্টের মধ্যে থাকতে হয়। কারণ হচ্ছে মাসরিরা বেশিরভাগ 100-র মধ্যে 90% মাসরি অনেক খারাপ ব্যবহার, কথাবার্তা বা তাদের সম্মান দিয়ে কাউকে কথা বলার মতো এরকম এবিলিটি তাদের নেই। বিশেষ করে তারা কথা বললো, নর্মালি আমরা যেমন কথা বলি, কথা বললো আপনাদের মনে হবে যে তারা হয়তো ঝগড়া করতেছে, মানে তারা আস্তে কথা বলতে পারেই না একেবারে, বিশেষ করে মাসরিরা। আর বড় বড় কোম্পানিগুলোর ম্যানেজার বা মুদির বেশিরভাগ হয়ে থাকে মাসরি। আর এই মাসরিগুলোর জ্বালায় অনেক বাংলাদেশি আছে বিভিন্ন কোম্পানি থেকে কষ্টে বা তাদের যন্ত্রণায় দেশে চলে যায়। তো এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা সৌদি আরবে, মাসরিদের বিভিন্ন যন্ত্রণা বা তাদের পিছনে পিছনে লেগে থাকে, চিল্লাচিল্লি করে, কথা বললেও বোঝা যায় ঝগড়া করতেছে। হ্যাঁ, এবং ক্লিনার কোম্পানিগুলো বিশেষ করে। গেছে কালকেও দেখলাম ওই জায়গাতে এক লোক এই যে মসজিদের ওই পাশে একজন বাংলাদেশি ঝাড়ু দিতেছে, একজন মাসরি এসে সিলাইতেছে, এ নাকি ফোরম্যান। তো যারা সৌদি আরবে আছে একমাত্র তারা বলতে পারে আসলে মাসরিরা কীরকম লোক বা তাদের আচার আচরণ ব্যবহার তারা ভালোভাবে বলতে পারে। মাসরিরা হচ্ছে বিশেষ করে অনেক সৌদিরাও মাসরিদেরকে দেখতে পারে না, কারণ তাদের ব্যবহারের কারণে। অনেক সৌদি বলে যে মাসরিরা এগুলো মানুষের কাতারে পড়ে না, কারণ তারা যে ব্যবহার আচার ব্যবহার করে। তো এজন্য সৌদিতে আসলে এই মাসরিগুলোর জন্য যে মিশরি, আসলে বাংলাদেশে যারা আছেন হয়তো আমার কথাগুলো বুঝতে একটু কষ্ট হবে, তবে মিশরিদেরকেই মাসরি বলা হয় বা মাসরি বলে থাকে সৌদিতে। তো এই মাসরিগুলোর জ্বালায় আসলে অনেক প্রবাসী আছে প্রবাসে থাকতে পারে না, চলে যেতে হয়, কারণ তাদের আচার ব্যবহার এবং তাদের যে বিহেভিয়ার এগুলোর কারণে।